আমরাই বলিনি, আমাদের ইমাম শাফি রহমতুল্লাহ মিশরে ছিলেন, আপনারা জানেন। তো ওনাকে যে একজন বলছে, হে ইমাম, আসলে আল্লাহ আছেন কি না এই বিষয়ে আমার সন্দেহ আছে। তো তাই নাকি? তুমি কি জানো তুমি কোন দেশে এসছো? এটা হলো সেই দেশ যেখানে আল্লাহ পাক নদীতে কাফের ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন। তুমি সাবধানে কথা বললো, আল্লাহ কিন্তু তোমাকে ডুবিয়ে মারতে পারে। ভয় পেয়ে গেছে শুনি। হ্যাঁ, এবার শোনো, তুমি তাকাও তো আসমানের দিকে তাকাইল, দেখো তো কয়টা তারকা আছে। তো তো আমি তো গুনবো কেমন করে, কোনো গুনতে পারছি না। তো ওদের দেখো তো চাঁদ দেখা যাচ্ছে না? তো হ্যাঁ, কীরকম বড়, কয় হাত লম্বা, কয় হাত চড় বলতো, বলতে পারছে না। তারপরে বলছে, তুমি স্বচক্ষে চাঁদ দেখছো, সূর্য দেখছো, এত তারকা নক্ষত্র দেখছো, চোখের পরে দেখা যাচ্ছে, অথচ এরা কয়টা কি দিয়ে তৈরি, কেমনভাবে ওঠে নেবে ডোবে, কিছুই তুই বলতে পারো না। অথচ এদের সৃষ্টিকর্তা যিনি, তুমি তার খবর কেমন করে রাখবা? কথা ঠিক না? বা কি বলবে? আমরাই বলিনি, আমাদের মাথায় কয়টা চুলকে বলতে পারবেন? কয়টা দাড়ি বলতে পারবে? জীবনেও পারবে না। আরে দেখতে পাচ্ছে দাড়িগুলো আমার ঝুলতেছে, দেখতে পাচ্ছে মাথায় হাত দিলে চুল, ওটা গুনতে পারছে জীবনে। সত্তর বছর বাহাত্তর বয়স হলে এখনো গুণই শেষ করতে পারলাম না। ও আর আল্লাহ খবর নিতে যায়। ইমাম শাফি এমন ধমক দিলেন, তুমি কোন কোথায় আসো তো জানো, এখানে ফেরাউনকে আল্লাহ ডুবেই মারছে, তোমাকে ডুবাবে কিন্তু সাবধান, আল্লাহ নিয়ে কোনো কথা বলবো, ভয়ে পালাইছে, বা দরকার নেই বাবা। তিনি বলছেন, আল ইমান কলুন ওয়া আমালুন ইয়াজিদু ওয়া ইয়ানকুস। ইমান হলো কথার নাম, আমলের নাম, হ্রাস বৃদ্ধির নাম। আর কলবে যারা বলে ওরা কম বেশি হয় না, তারা ভুল করে। কারণ কলবু ইয়াকলু ও ইয়াফকাহু ও ইয়াফহামু ও আমিরু বাদনিহি আল্লাযী লা তারাদুল জাওয়ারিহু ইল্লা আন আমরিহি। কলব হচ্ছে আসল কর্মী। তোমরা মনে করো কলবে কোনো কাজ নাই? কলব দিয়ে মানুষ বোঝে, কলব দিয়ে মানুষ জ্ঞান আহরণ করে, কলব দিয়েই সব কিছু করে। ও আমিরুন আলা বাদনিহি, কলব তার দেহের হচ্ছে আসল কর্মী। তোমরা মনে করো কলবে কোনো কাজ নাই? কলব দিয়ে মানুষ বোঝে, কলব দিয়ে মানুষ জ্ঞান আহরণ করে, কলব দিয়েই সব কিছু করে। ও আমিরুন আলা বাদনিহি, কলব তার দেহের উপরে আমির, সে যা হুকুম দেয় হাত পা তাই করে। আর তোমরা বলো কলবের কোনো কাজ নেই? লা ইয়াজিদু ওয়ালা ইয়ানকুস, কলবে তো সব কিছু করে। কি চমৎকার যুক্তি খেয়াল করে দেখছেন? কলবে সব কিছু হয়, সব কিছু হুকুম তো হৃদয়ের মধ্যে উত্থিত হয়।
আমাদের আলহেরা আমার শিল্পী গোষ্ঠী আছে না, আমার শুনতে খুব ভালো লাগে, কালও শুনছি ছেলেগুলো যখন দেখি আমার এত ভালো লাগে যে এক একটা ছেলেকে আল্লাহ পাক এমন একটা কণ্ঠের অধিকারী করে দিয়েছেন। কণ্ঠ শুনলে কালে বলছিলাম যে আচ্ছা এই চামড়া গোশতের মধ্যে এমন কি একটা যন্ত্র আল্লাহ ফিট করে দিল, হারমোনিয়ামের যন্ত্র, যে গলাগুলো শুনলে পাগল হয়ে যেত। এক একটা এক এক কাজ, একটা বাপ মায়ের তিনটা ছেলে মেয়ে তিন রকম কণ্ঠ। ও অন্ধকারও যদি কাঁদে ওঠে তো বাপ বোঝে কোন ছেলে কাঁদে, ছোট্টটা কাঁদলো না বড়টা কাঁদলো বলতে পারে না। এত লোক আমরা, কারো কণ্ঠে কারো কণ্ঠে মিল আছে, কারো কণ্ঠস্বরে মিল আছে, কিচ্ছু মিল নেই। এত এত মানুষ আল্লাহ কেমন করে সৃষ্টি করে, সবটার মধ্যে পার্থক্য কেমন করে হয়? অসংখ্য পার্থক্যের মধ্যেই আবার একটা বাপের তিনটে ছেলে চেনা যায় অমুকের ছেলে হতে পারে, তাই না? এই যে অসংখ্য বৈষম্যের মাঝে ঐক্যের একটা সুন্দর ঐক্যতান, এটা স্রেফ আল্লাহর পক্ষে সম্ভব, পৃথিবীর কোনো সত্তার পক্ষে এটা সম্ভব নয়। এই হতভাগাদের কে বোঝাবে? এরা আবার আল্লাহ নেই বলে চিৎকার দেয়। নওগাঁ জেলা যখন ছিলাম একদিন পত্রিকা দেখলাম, আরে আল্লাহ কে আবার? আল্লাহ তো মানুষে বানাইছে, আল্লাহ মানুষকে বানায়নি, মানুষ আল্লাহকে বানাইছে। আর কি বলবো?